বিশিষ্ট ইসলামী আলোচক ডক্টর জাকির নায়েক তিনি বাংলাদেশে আসছেন আগামী 28 এবং 29শে নভেম্বর। তো এই বাংলাদেশে তার আগমন উপলক্ষকে কেন্দ্র করে বিভিন্ন ফলাও করে বিভিন্ন নিউজ মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় এই খবরটি আসায় পরবর্তীতে এই নিউজটি ভারতেও ছড়িয়ে পড়ে এবং ভারতে ছড়িয়ে যাওয়ার পর সেখানকার যে পররাষ্ট্রনীতি নির্ধারক যারা আছেন, বিশেষ করে রণধীর জয়সওয়াল, তাকে প্রশ্ন করা হয়েছিল যে ডক্টর জাকির নায়েক তিনি ভারতের তালিকাভুক্ত একজন আসামি, তিনি বাংলাদেশ ভ্রমণ করবেন 28 এবং 29শে নভেম্বর। তো এ ব্যাপারে আপনাদের মন্তব্য কি? তখন তিনি একটি মন্তব্য করেছেন যে বাংলাদেশে বা বাংলাদেশ সরকারের এটাও মনে রাখতে হবে ডক্টর জাকির নায়েক একজন ভারতের তালিকায় বা ভারতের প্রশাসনের তালিকায় একজন দাগি আসামি। সেক্ষেত্রে তিনি যদি বাংলাদেশে প্রবেশ করেন তাহলে বাংলাদেশের উচিত হবে তাকে গ্রেপ্তার করে বা অ্যারেস্ট করে ভারতের কাছে সোপর্দ করা বা ভারতের হাতে তুলে দেওয়া। এরকমের তিনি একটি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন। তো দেখেন, আসলে জাকির নায়েক কিন্তু বাংলাদেশের কোনো নাগরিক না, বাংলাদেশের সাথে তার কোনো সম্পর্ক নাই। যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বা প্রতিষ্ঠান তাকে বাংলাদেশে আনতে চাইছেন তার বক্তা বা কথাবার্তা শোনার জন্য। এখন এই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিটা আসলে কাদের? তারা কি আসলেই কি ইসলামিক চিন্তাধারা বা ইসলামিক একজন বিশিষ্ট ব্যক্তি হিসেবে বাংলাদেশকে তাকে আনতে চাইতেছেন, নাকি এর ভেতরগতভাবে জাকির নায়েককে বাংলাদেশে এনে তারপর বাংলাদেশ সরকার তার প্রতি কেমন ব্যবহার করে এবং ভারত সরকার সেটা কিভাবে দেখে, এই জিনিসটাকে তারা আপনার উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা আসলে জাকির নায়েককে আনছেন কিনা এই জিনিসটাও খতিয়ে দেখা উচিত। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ থেকে বাংলাদেশের নাগরিক যারা, বাংলাদেশের সরকার ছিল যারা, বাংলাদেশ প্রশাসনের ছিল যারা, অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে তারা ভারতে অবস্থান করতেছে। তো সে জায়গায় বাংলাদেশের আদেশকৃত বা গ্রেপ্তারকৃত বা বাংলাদেশের আপনার যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এরকমের অনেক ব্যক্তি কিন্তু ভারতে আছে। তো তাদেরকে যদি ফেরত না দেয় বা তাদেরকে যদি চাওয়া হয়, তাদেরকে ফেরত না দেওয়ার পক্ষে কিন্তু তখন ভারত বয়ান তৈরি করতে পারবে যে বাংলাদেশ মানে ভারতের আদালতে যাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সেই ডক্টর জাকির নায়েকের ব্যাপারে তিনিও কিন্তু বাংলাদেশে আইসা ফিরে গেছে, বাংলাদেশ প্রশাসন তাকে ফেরত দেয়নি বা গ্রেপ্তার করেনি। সেক্ষেত্রে তারা কিন্তু এই বয়ানটা তৈরি করার চেষ্টা করবে যে আমরাও তোমাদের কাউকে ফেরত দিব না। তো আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে হইতেছে কিনা এই জিনিসটা আমাদের খতিয়ে দেখা উচিত। আর জাকির নায়েক তৃতীয় একটা দেশের নাগরিক, বাংলাদেশের সাথে তার কোনো সম্পর্ক নাই। তিনি যদি আসতে চান গেস্ট হিসেবে, তো বাংলাদেশ সরকার বিশেষ বিবেচনায় তাকে ভিসা দেবে কিনা বা ভিসা না দিলে আবার তার বাংলাদেশে তো আপনারা জানেন যে কিছু অশিক্ষিত মূর্খরা আছে, তারা আন্তর্জাতিক পলিসি বোঝে না, আন্তর্জাতিক রাজনীতি বোঝে না, তারা আন্তর্জাতিকভাবে বিশ্ব কিভাবে কাজ করে, কোন দেশে অবস্থান কিভাবে হওয়া উচিত, কোন ব্যক্তির প্রতি আচরণ কেমন হওয়া উচিত, এই জিনিসগুলো তারা আসলে বোঝে না। তাদের আন্তর্জাতিক জিওপলিটিক্স সম্পর্কে জ্ঞান নাই। তারা হঠাৎ করে রাস্তা নামে তারপর আন্দোলন করা শুরু করে দিব, বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার মতো একটা পরিবেশ তারা তৈরি করব। এই জিনিসগুলো আসলে সরকারের ভাবা উচিত এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ভাবা উচিত। ডক্টর জাকির নায়েক যেহেতু আপনার একজন ভারতের দৃষ্টিতে তিনি একজন আসামি, তাকে এনে তারপর এমনভাবে তারা একটু আমার মনে হয় ভারতের প্রেসক্রিপশনই হইলে হইতে পারে যে তাকে এই বাংলাদেশে আনো, আইনে তারপর হঠাৎ করে কেন জাকির নায়েককে আনতে হবে, অন্য কেউ কি নাই? এবং জাকির নায়েককে আপনি নিয়ে আসলেন, সেটা এখনই কেন, কেন পরবর্তীতে নিয়ে আসা যাবে না? কারণ বাংলাদেশের চলমান পরিস্থিতিতে একটা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া হইতেছে। তো সেই জায়গায় যদি এই ধর্মীয় ইস্যুগুলো কিন্তু খুবই সেন্সিটিভ, এই ইস্যুগুলো যদি সরকার ট্যাকেল দিতে ব্যর্থ হয় বা এই ইস্যুগুলো যদি সামনে এনে তারপর বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়, সেটা কিন্তু লাভবান ঠিকঠাক শেষমেশ ভারতই হবে, লাভবান কিন্তু তারাই হবে যারা এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে।